তো আজকের আমি এখানে এলটিভেট নামে একটা ট্যাবলেট নিয়েছি, যেটা কৃমির ভালো একটা ট্যাবলেট, এই যে এলটিভেট। তো এই এলটিভেট ট্যাবলেটটা মূলত আমি এর আগে আমার এই গরুটাকে দিয়েছিলাম। ওই গরুটাকে দেওয়ার পর ভালো একটা ফল পেয়েছি, সেই জন্য আমি এলটিভেটটা ইউজ করি। এটা মূলত যদি বা গরু গাভীন হয় সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন না, কারণ এটা গাভীন হলে সে গাভীনের ক্ষতি হতে পারে। কিন্তু যদি গাভীন না হয় সেক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। যেমন আমি এখন আমার এই গরুটাকে এলটিভেট প্রয়োগ করব।
এই গরুটা আমি মূলত আর কি রোগা সোগা জীর্ণ শীর্ণ দেখেই কিনেছি, কারণ আমি চাচ্ছি যে মূলত যে সমস্ত গরু শুকনো, খাবারের অভাব আছে, বিক্রি করে ফেলে, সেই সমস্ত গরু কিনে তারপর সেগুলোকে খাইয়ে তারপর শরীরের বিভিন্ন ধরনের রোগ থাকে, এই রোগ মুক্ত করে তারপর আমি ব্যবসা করার আর একটা নিয়ত করেছি। আশা করি আমি ইনশাল্লাহ সফল হব, কারণ বিগত দিনেও আমি এরকম একটা গরু কিনেছিলাম, সেখান থেকে আমি ভালো একটা টাকা প্রফিট করতে পেরেছি। তো এই পর্যায়ে আমি এই গরুটাকে এলটিভেট দিব, কারণ এই গরুটার মেইন সমস্যা হচ্ছে কৃমির। তো গরু যারা পশু রোগ নির্ণয় করতে পারে বা পশু চিকিৎসক আছেন, তারা গরু বা প্রাণীকে দেখলে বুঝতে পারেন যে এটার কী ধরনের সমস্যা আছে। আমি মূলত একজন পশু চিকিৎসকের পরামর্শ নিয়েছিলাম, সে আমাকে এটাকে কৃমিনাশক ডোজ দেওয়ার জন্য বলেছে, এই জন্য আমি কৃমিনাশক ডোজ দিব। তো এ পর্যায়ে আমি গরুকে কৃমিনাশক খাওয়াবো। তো মূলত মেইন বিষয় হচ্ছে যে আপনাদের কিভাবে এটা খাওয়াতে হয়, এটা অনেকেই ভুল করেন, ভুল নিয়মে খাওয়ান। তো অনেকে আছেন যারা আপনারা এটাকে আর কি পানির সাথে গুলিয়ে তারপর খাওয়ান। আসলে এটা সম্পূর্ণ একটা ভুল প্রসেস, কারণ পানির সাথে যদি আপনারা গরুকে কৃমির ওষুধ বা যে কোনো ধরনের লিকুইড ওষুধ খাওয়াতে যান, সেটা যে কোনোভাবে যদি শ্বাসনালীতে বা মস্তিষ্কে চলে যায় তা গরুর জন্য প্রাণঘাতী হতে পারে। যে কারণে আমি এই পদ্ধতিটা মূলত বিসমিল্লাহ এগ্রোর যে সাহিব ভাই আছে ওনার কাছ থেকে শিখেছি। এটা খুব ভালো একটা পদ্ধতি, এতে করে আপনার গরুর কোনো ধরনের সমস্যা হওয়ার ভয় নেই এবং এটা খুব ভালোভাবেই কার্যকর। এই পর্যায়ে আমি আটা দিয়েছি এবং গুঁড়ো করা ওষুধটা দিয়েছিলাম। এরপর আমি চিনি দিব। চিনি দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে যখন গরুটাকে সকালবেলা খালি পেটে কৃমিনাশক ডোজ দেওয়া হয়, তখন এই চিনিটা যখন পেটে পড়ে তখন কৃমিগুলো জাগ দিয়ে ওঠে এবং এই যে কৃমিগুলো জাগ দিয়ে ওঠে এই কারণে ওই যে ওষুধ আছে ওষুধটা খেলে তারপর কৃমিগুলো মারা যায়, যে কারণে আমি এখানে চিনি মিশ্রিত করেছি। তো হালকা একটু পানি দিতে হবে, কারণ এটা মূলত লাড্ডু আকার তৈরি করতে হবে, যে গোল করে, যে গ্রাম অঞ্চলে আমরা এটাকে বড়ি বলি, বড়ির মতো করে সুন্দরভাবে মিহি করে মিশিয়ে তারপর গোল করে নিয়ে তারপর লাড্ডু বানিয়ে নিতে হবে।
আর একটা বিষয় হচ্ছে যে এখানে আপনারা যখন এটাকে মানে পানি মিশ্রিত করবেন তখন পানির পরিমাণটা খুবই স্বাভাবিকভাবে দিতে হবে। যেমন আপনারা অনেকে আটা দিয়ে রুটি বানান এবং যে ডোটা তৈরি করেন ঠিক ওইভাবে, কারণ যদি পানির পরিমাণ বেশি হয়ে যায় সেক্ষেত্রে এটা গলে যাবে, এটা ঠিকমতো গোল হবে না বা লাড্ডু হবে না। সেক্ষেত্রে আপনারা এটার অবশ্যই খেয়াল রাখবেন।
এ পর্যায়ে আমার এটা তৈরি করা হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একদম সুন্দর একটা লাড্ডুর মতো গোল হয়ে গিয়েছে। তো আর একটু সুন্দর করে এটাকে আমি ভালো করে গোল বানিয়ে নিব, যাতে ওকে খাওয়ানোর সময় কোনো রকম অসুবিধা না হয়। তো আমি এখন গরুটাকে ভালো করে ধরে হা করাবো। গরুর যে মুখের গালি বলি আমরা, গালিতে বুড়ো আঙুল দিয়ে চেপে ধরলে ওরা হা করে দেয় আর কি। তখন আমি এটার যখন হা করবে তখন আমি ওর বুকের ভিতরে ঢুকিয়ে দিলাম। তো ঢুকানোর সময় খেয়াল রাখতে হবে যাতে জিবরার মাথায় না পড়ে, কারণ জিবরার মাথায় পড়লে এরা মুখ দিয়ে ঠেলে, মানে জিবরা দিয়ে ঠেলে বের করে দিবে। যদি এটা একদম টাগরার ভিতরে চলে যায় সেক্ষেত্রে ওটা যেহেতু আঠালো আটার মতো, সেক্ষেত্রে ওটা আর কি ওরা চাইলেও মুখ থেকে বের করতে পারবে না। কারণ আমি একটু ভয়ে ছিলাম, কারণ যখন মুখে দিয়েছিলাম তখন এটা আর কি জিবরার প্রায় মাঝামাঝি অবস্থানে পড়েছে, যে কারণে ভয়ে ছিলাম যে কিনা মুখ দিয়ে বের করে দেয়। সেক্ষেত্রে আমি আর কি মুখটাকে একটু চেপে ধরেছিলাম এবং ঘাড়ে এবং গলায় একটু মুছে দিয়েছিলাম, কারণ যখন মোছা দেওয়া হয় তখন ওরা আর কি এটা বাইরের দিকে না ফেলে ওরা গিলে ফেলে। এমনি তো আশা করি ফেলবে না, ঠিক তাই হয়েছিল। ও এটাকে খেয়ে নিয়েছিল এবং কোনো রকম বাইরে ফালাইনি আর কি। তো ওই যে বললাম যে আমি ভয়ে ছিলাম যে কিনা ফেলে দেয়, আসলে ফালাইনি, ও এটা সম্পূর্ণটাই খেয়ে নিয়েছিল। তো এরকমভাবে যদি আপনারা কৃমিনাশক ট্যাবলেট খাওয়ান সেক্ষেত্রে শ্বাসনালীতে যাওয়ার কোনোই ভয় থাকবে না এবং ওষুধটা প্রপারলি খেয়ে ফেলবে। তাই আপনারা যারা নতুন গরু বাছুর কিনবেন বা গরু পালার জন্য প্রস্তুতি নেবেন তারা অবশ্যই গরু কেনার আগে গরু এই সমস্ত বিষয় খুব ভালোভাবে খেয়াল রাখবেন। মূলত আমার উদ্দেশ্য হচ্ছে যে শুকনো বা হাড় বের হয়ে যাওয়া যে সমস্ত জীর্ণশীর্ণ গরু আছে সেগুলোকে কেনার পরে রোগ মুক্তি করে ভালো ওষুধ এবং ভিটামিন টিটামিন যাই বলেন না কেন প্রয়োগ করে ভালো ঘাস খাইয়ে তারপর গরুকে মোটা তাজা করা। তো আমি আপনাদের মাঝে এবার দেখাবো যে এই ওষুধটা খাওয়ানোর ঠিক কতদিন পরে আপনার এই ভিটামিনটা করাবো। এটা একটা হচ্ছে লিভার টনিক ও আর একটা হচ্ছে আপনার জিঙ্ক। লিভার টনিক এবং জিঙ্কের কাজ আসলে আপনারা অনেকেই আমি মনে করি জেনে থাকবেন। লিভার টনিক এবং জিঙ্কের কাজ হচ্ছে লিভার টনিক লিভারকে আপনার যখন কৃমির ট্যাবলেট দেওয়া হয় তখন লিভারটাকে খুব একদম দুর্বল করে ফেলে, যে কারণে গরুর রুচি কমে যায়, তাই লিভারটাকে সতেজ করে লিভার টনিক। আর জিঙ্ক হচ্ছে আপনার এই যে জিঙ্ক হচ্ছে আপনার গরুর যে মুখের রুচি বা স্বাদ, তারপরে এই যে গরুটার যে আপনার বললাম চাপ বা পশমগুলো উস্কো খুস্কো আছে এটাকে সতেজ করে তোলে এবং গরুকে মুখের রুচি কয়েক গুণ আকার বৃদ্ধি করে দেয়, যে কারণে গরু আপনার ঘাসের
ঘাস বেশি করে খায় এবং হজম শক্তি বৃদ্ধি পায়। পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো যে গরুটার কী পরিমাণ স্বাস্থ্যের উন্নতি হলো এবং গরুটার সম্পূর্ণ আপডেট। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।